এমন দুইটা কলেমা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়। হাবিবাতান ইলা রহমান সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় ওজন হবে। এই দোস্ত, আমরা তো বড় কিছু আমল দিয়া পার পাওয়ার তেমন কিছু নাই, কিন্তু এই ছোট ছোট আমলগুলি এগুলো তো পারবো, এগুলো পারি না। মুর্দারেরা কবরে চলে গেছে, মা বাবা চলে গেছে, অনেকে কিছু করতে পারে না। আরে পারো তো কোরআন শরীফও পড়তে পারে না, সেই কালেমায় তৈয়বা পড়ো, 70,000 বার পড়তে থাকো, পড়ে পড়ে এটার সওয়াবটা মা বাবার কবরে পৌঁছাইয়া দাও, দেখবা কবরের আযাব মাফ হয়ে যাবে। এত ওজন, এত ওজন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এত ওজন বাবা। কিয়ামতের ময়দানে বুখারী শরীফের শেষ পাড়ায় এই হাদিসটা দেখছি, একজন মানুষকে নেকের পাল্লা বদের পাল্লা ওজন হবে, তার বদের পাল্লা এত ভারী, নেকের পাল্লা কিছু নেই। পাল্লা কত বড়! কিয়ামতের ময়দানে ওজন হবে তো, বিশ্বাস আছে না সবার? মিজানের পাল্লা, মিজান মানে পাল্লা, ওজন হবে, এ তো সন্দেহ নাই তো কারো। এই সন্দেহ করলে ঈমান থাকবে না, কারণ কোরআন শরীফে আয়াত, ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামতের ময়দানে ইনসাফের সাথে নেকের পল বদের ওজন করব, কোরআন শরীফ বলছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাল্লাটা কত বড়, হাদিসের ব্যাখ্যায় লিখছে, সমগ্র সাত আসমান জমিন একত্র করে যদি পাল্লার মধ্যে বসায়, যে পাল্লার কিছুই হবে না। বুঝে নাই এখন অনেকে, পাল্লার যে দুই পাশে এইভাবে রাখবে, এই সাত আসমান জমিনকে পাল্লার মধ্যে একটার মধ্যে দেন, পাল্লার এখনো মনে হয় এই হাজারো ভাগের এক ভাগও ভরবো না। কত বড় পাল্লা! আহা, আল্লাহ পাক কোরআনে বারবার বলতেছেন, এই পাল্লা এর মধ্যে ওজন হবে, সমস্ত আমল দেখা যায়। এই জন্য সুবহানাল্লাহ পড়ছি, এটা এখন দেখা যায় না, সওয়াবও দেখা যায় না, ময়দানে হাসরে দেখা যাবে। এটাকে আরাজ বানানো হবে, এটা অস্তিত্বের মধ্যে চলে আসবে দোস্ত। সেদিন এই যে বসে আছেন কষ্ট করে, এটা লাভ আছে না নাই বলেন তো? আরে বাবা, আমাদের তো এগুলোই উসিলা আর কি।
এই যে শীতের মধ্যে আরামের বিছানাটাকে হারাম করে বসে আছে, এটা বিফলে যাবে না, অনেক ফায়দা, অনেক লাভ। মানিক বাদরাত কদামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কিতাবুল জিহাদের মধ্যে ইমাম বুখারী আলী রহমা বলতেছেন, যারা এই দ্বীনের কাজের জন্য নিজের পায়ের মধ্যে একটু ধুলাবালি লাগায়, জাহান্নামের আগুন আর এই ধুলাবালি একসাথে মিশবে না কোনোদিন, মাফ করে দিবে আল্লাহ, মাফ করে দিবে। তো ওই লোকটা ওজন করার পরে দেখা যায় বদের পাল্লা ভারী, নেক নেই, কিচ্ছু নেই। আল্লাহ পাক বলবে যে গোলাম, আমি তো দেখলাম যে তোর নাই কিছু, তো তোর একটা ছোট্ট আমল আমার কাছে আছে, এটা আমি আল্লাহ জানি, কেউ জানে না। এই কথাটা আল্লাহ পাক বলে তার পাল্লা মিজানের মধ্যে, পাল্লার মধ্যে বদের পাল্লাটা তো ভারী ডেবে আছে, 99টা দপ্তর দেওয়া হবে, বিশাল চোখের দৃষ্টি শেষ সীমা পর্যন্ত সেখানে দেওয়া হবে, এটা ডেবে যাবে, নেকের পাল্লায় কিছু নাই। আল্লাহ পাক একটা ছোট্ট কাগজের টুকরাটা এই পাল্লার মধ্যে দিবেন ডান পাশে, দেওয়ার সাথে সাথে ডান পাশের পাল্লাটা ভারী হয়ে নিচে দিয়ে যাবে। ওই লোকটা তাজ্জুব হয়ে চেয়ে থাকবে যে আল্লাহ এটা কি? ফেরেশতাকে অর্ডার করবে, দেখো, পরে দেখবে এটার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলবেন যে গোলাম, এটাকে হাদিসে বাতাকা বলা হয়, একটা কাগজের টুকরা, চিরিকুট। বলে যে এটার ওজন সমস্ত গুনার পাল্লাগুলি হালকা হয়ে যাবে, আমার এই লা ইলাহা কলেমাটা ভারী হয়ে নিচের দিকে ডেবে যাবে। এই কলেমাটা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, ইমানের কলেমা দোস্ত, ইমানের কলেমা। যত বেশি পড়া যাবে তত বেশি আমল ভারী হবে, আমল নামা ভারী হবে। ওই বেচারায় একটা আমল, আর কোনো আমল নাই, শুধু এই একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ কলেমাটা একবার পড়ছে। এই উসিলে আল্লাহ কয় যে তোরে মাফ করে দিলাম।